আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম মোস্ট ডিমান্ডিং নান্না বাটিকের থ্রি পিসগুলো। এই বাটিকের থ্রি পিসগুলো আপনারা এত বেশি পছন্দ করছিলেন আর এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়া পেয়েছি। এই বাটিকের থ্রি পিসগুলো খুবই প্রিমিয়াম মানের, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, খুবই সফট কোয়ালিটি, আপনারা হাতে ফেলে বুঝবেন। আর যারা নিয়ে গেছেন তারা তো অলরেডি জানেনই। আর কাপড়ের ডিজাইনগুলো অনেক সুন্দর, আপনার ঘরে বাইরে যে কোনোভাবে কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে সেলাই করে পরতে পারেন। আর কাপড়ের বহরে কিন্তু অনেক বড় থাকে এই ড্রেসগুলোর। ওড়নাগুলো পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে, পাইপিং টার্সেল করা থাকবে। আর জামা সালোয়ার কিন্তু আড়াই গজের মধ্যে, জামার হাতাটা আলাদা থাকবে, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে ড্রেসটা সেলাই করে পরতে পারবে। অনেক আপুরাই বলে যে গোল জামা বানানো যাবে কিনা, তো এই ড্রেসগুলো এত বেশি চওড়া হয়, এগুলো আপনারা অনায়াসে কিন্তু গোল জামা বানাতে পারবেন। আর লম্বাও কিন্তু অনেক বেশি হয়। তো আপনারা কিন্তু চাইলে যে কোনোভাবেই এই ড্রেসগুলো ডিজাইন করে সেলাই করতে পারেন। আপনারা যদি একটু সুন্দর করে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে সেলাই করেন, এই ড্রেসগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর যে সকল আপুরা ঘরের বাইরে সবসময় বের হতে হয় সেই সকল আপুদের জন্য কিন্তু আরামদায়ক ড্রেস প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট হবে। এগুলো আপনাকে যেমন আরাম দেবে তেমনি একটা স্মার্ট লুক দেবে। তো আপনার নিজের জন্য অথবা পরিবারের কারোর জন্য বা কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। আর যাকে গিফট করবেন সে অনেক বেশি খুশি হবে, কারণ এগুলো খুশি হওয়ার মতো একটি ড্রেস। আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, ছবি থেকে যখন ড্রেসগুলো পারচেস করবেন তখনই আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটি সম্পর্কে। আর আমরা সবসময় কিন্তু আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস সাজেস্ট করি। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। three piece, শাড়ি, বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশান আছে। সিল্ক এবং সুতির মধ্যেও কিন্তু আমাদের three piece এবং শাড়ি আছে। পুজো উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন অনেক কালেকশান এসেছে। তো আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করে আসতে পারেন। তো আপনারা অনেকেই বলেন ফেসবুক পেজ পান না, আমি কিন্তু সবসময় ভিডিও ডিসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়েই থাকি। আপনারা একটু কষ্ট করে ওই পেজ লিঙ্কে গেলেই কিন্তু আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দের কালেকশানগুলো দেখতে পারবেন। তো আপুরা যারা বলেন যে বাটিক এত বেশি দাম কেন, তো আপুদেরকে বলতে চাই বাটিক কিন্তু আগের মতো নেই। বিগত কয়েক বছর আগেও বাটিক যেমন ছিল এখন কিন্তু সম্পূর্ণই পরিবর্তন হয়েছে। বাটিকের কোয়ালিটি, বাটিকের ডিজাইন এত বেশি সুন্দর হয়েছে, দেখলে মনেই হবে না এটা বাটিক। প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলোর কালার কম্বিনেশন, ডিজাইন অনেক বেশি চমৎকার হয়েছে। দিন দিন কিন্তু বাটিক অনেক বেশি পরিবর্তন হচ্ছে, আপডেট হচ্ছে, সেজন্য কিন্তু বাটিক প্রেমী আপু অনেক বেশি। বাটিক পছন্দ করেন না এমন কোনো আপু আমার মনে হয় না আছে। তো আপনারা কিন্তু নান্না বাটিকের থ্রি পিসগুলো দেখে নিতে পারেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশানটি নিয়ে নিতে পারেন। আশা করি আপনারা হতাশ হবেন না। আর ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ ড্রেসের ছবিটা দেই না, কারণ উপরে প্রিন্টটা যেমন দেখছেন সম্পূর্ণ ড্রেসের প্রিন্টটাই কিন্তু এমন হবে, সেজন্য আর খুলে দেখানোর প্রয়োজন হয় না। অনেকগুলো ড্রেস একসাথে এতগুলো খুলে দেখালে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা একটু বুঝে নেবেন। আর ওড়নাটা তো খোলাই আছে, এটা দেখতেই পাচ্ছেন। সালোয়ারটাও এক কালারের মধ্যে থাকবে, মাঝে মধ্যে কিছু সালোয়ার থাকে টাইডাইয়ের মধ্যে, তো আপনারা দেখে একটু বুঝে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।